নমস্কার, শহরের কথার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কবিতা পাঠের আসরে পড়ব আমার লেখা কবিতা কবিতার মুক্তি। আমার কবিতা কবিতার মুক্তি। কবি বিধ্বস্ত প্রাণের ওই অশান্ত ছবি টাঙিও না দেওয়ালে। কেউ যদি বলে হেরে গেছো তুমি, কি জবাব দেবে তার? কাঁটার মুকুটেই হোক মুক্তি কবিতার। পেরেকেই বিদ্ধ হোক ক্ষীণ কলেবর, আশাহীন ভাষাগুলো রক্তে ভরে যাক, নিয়তির নৈশব্দে রুদ্ধ হয়ে থাক জীবনের ব্যথা। তবু যেন সেই কথা কেউ শোনে না, জনতার মাঝে যেন বোবা কান্না আত্মগোপনে থাকে। ভুলে যেও কবিতাকে জীবনের মতো। নমস্কার।